আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। এটা ঢাকা রামপুরা থানা, দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আমরা একটু দেখবো আজকে হাটে কেমন পাখি ওঠে, কোন ধরনের পাখির দামটা কেমন চায় সেটা একটু জানার চেষ্টা করবো। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে পাখির দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক বড় ভাই ইমরান ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টিয়া পাখি নিয়ে আসছেন আজকে হাটে। আমরা একটু ভাইয়া টিয়াটা একটু দেখবো কাছ থেকে।
এটা সুপার টাইম ভাই, কামড়াবে না।
সুপার ট্যাম। বন্ধুরা দেখছেন এই যে আঙুল দিলে কামড় দেয় না, আমি একটু দিয়া দেখি,
আপনি দিলেও কামড়াবে না ভাই।
কামড়াবে না।
না।
বয়স কতদিন?
হ্যাঁ, এটা বয়স 3 মাস ভাই।
3 মাস। এই বয়সে তো ছেলে মেয়ে বোঝা যায় না, না এটা ছেলে হবে বোঝা যায়।
এটা ছেলে হবে ভাই।
আর আচরণ কি ছেলেদের মতো?
হ্যাঁ, এটা হ্যাঁ, সব কিছু।
কথাবার্তা বলে কিছু?
এটা হালকা ডাকে, ওটা শোনান যাবে না।
মানে এখন ওইভাবে যে ডাকে না, কিন্তু ওই যে ফুল টাইম ছেড়ে দিলে উড়বে না তো, মানে চলে যাবে না,
না ভাই, সুপার টাইম উড়বে তো, পাক ফেদার সব আছে। এটা রিং লাগা পালতে হবে, আমি যেমন পায়ে রিং লাগাইছি এরকম রিং লাগা পালতে।
এরকম রিং লাগে পালতে হবে।
হ্যাঁ,
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই 3000 টাকা
3000 টাকা দাম চাচ্ছেন। বন্ধুরা দেখছেন এই সুন্দর টিয়াটা ভাইয়া দাম চাচ্ছে 3000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ইমরান ভাই, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
ভাই। 0926706877, লোকেশন মিরপুর 13 নম্বর।
তো বন্ধুরা শুনলেন, ইমরান ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সবই বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর টিয়া পাখিটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ইমরান ভাই, বাসায় আর কি কি পাখি আছে?
এটা অনেক কিছু বাকি আছে ভাই, টিয়া, ময়না, তোতা সবই আছে, নিলে দেওয়া যাবে।
সব ধরনের পাখি আছে আপনার কাছে? তো বন্ধুরা শুনলেন, ভাইয়ের কাছে সব ধরনের পাখি আছে। আপনি যদি সুন্দর সুন্দর পাখি কিনতে চান তাহলে অবশ্যই ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি অনেক বড় একটা পাখির দোকানে। আমাদের এক বড় ভাই সোহাগ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসছে আজকে হাটে। আমরা একটু ভাইয়ার এই যে কালেকশনগুলো দেখবো আর আজকে বাজার দাম কোনটা কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার কাঁধে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা, এটার নামটা কি?
সানকুনুর।
সানকুনুন। এটা বয়স কতদিন ভাইয়া?
এটার বয়স 3 বছর,
3 বছর। এটা কি ফুল এই যে অ্যাডাল্ট,
ফুল অ্যাডাল্ট,
মেল না ফিমেল? এটা
ফিমেল।
কি এখনো এই যে বাচ্চা করাইছেন একবারও?
না, এটা টেম তো সিঙ্গেলই ছিল।
এটা সিঙ্গেলই ছিল। ভাই এই সানকুনুন কি কখনো কথা বলতে পারে?
না, এগুলো কথা বলে না, এগুলো সুপার টেম হয় আর কি।
এই সুপার ট্যাম হয়। তো বন্ধুরা দেখছেন এগুলো সুপার ট্যাম হয় অনেক সময়। এটা কি ছেড়ে দিলে নিজের সাথে উড়ে?
হুম হুম
নিজের সাথে উড়ে। কত চাওয়া হচ্ছে এটা ভাইয়া?
এটা 20,000 টাকা চাই।
20,000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই সানকুনুন এটা হচ্ছে চাওয়া দাম 20,000 টাকা। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কোনো কামড় দেয় না, একদম সুপার ট্যাম একটা ফিমেল। যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া ভাইয়ের কাছে আরো অসংখ্য পাখি আছে, আমরা একটু সেগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া কুনুন। ভাইয়া এই কালারটার নাম কি?
সানচিক কোনো।
সানচিক কুনুন।
জি।
এটা কি full running pair?
Running pair DNA সহ।
ডিম বাচ্চা করা?
জি।
এটা কি ডিএনএ সহ? এই জোড়াটা কত চাওয়া হচ্ছে ভাইয়া?
এই জোড়াটা 35,000।
35,000 চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, একদম ডিএনএ কার্ড সহ যদি আপনারা এই জোড়াটা নিতে চান, এটা চাওয়া দাম হচ্ছে 35,000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে মাশাআল্লাহ অনেক সুন্দর আরও একটা জোড়া। এই কালারটার নাম কি ভাইয়া?
এটার নাম green cheek hyper.
Green cheek hyper.
জি, রানিং।
এটাও কি রানিং ভাইয়া? এটা ডিম বাচ্চা কয়বার করছে জানা আছে?
এটা এর আগে একবার করছে।
একবার করছে। কত চাওয়া হচ্ছে এই জোড়াটা?
এই জোড়াটা 10,000 টাকা পড়বে।
10,000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই সুন্দর জোড়াটা চাওয়া দাম হচ্ছে 10,000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে লাভবার্ড, মাশাআল্লাহ অনেক সুন্দর তিন জোড়া লাভবার্ড আছে এখানে। এখানে তো তিনটা তিন কালারের না ভাইয়া?
জি।
এই প্রথমে এই কালারটার নাম কি?
গ্রিন ফিশারটা 4,000, গ্রিন ফিশার অফলাইনটা 6,000, গ্রিন ফিশার ইউইং অফলাইনটা 8,000।
সবগুলাই কি ডিএনএ এই যে কাঠ সহ?
না, কাঠ সহ না,
ডিএনএ করা নাই, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং।
তো বন্ধুরা শুনলেন, এগুলো ডিএনএ করা নাই, ডিম বাচ্চা রানিং। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া অ্যালবিনো কোকাটেল, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কোকাটেল। যারা অ্যালবিনো কোকাটেল পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে। কত চাচ্ছেন জোড়াটা?
12,000।
12,000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে 12,000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। আর এই যে বন্ধুরা দেখছেন ডায়মন্ড বার্ড, এটা কি সব রানিং ভাইয়া?
রানিং রানিং।
কত করে দিচ্ছেন আজকে ডায়মন্ড বার্ড?
1,000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। তো বন্ধুরা শুনলেন, ডায়মন্ড বার্ড দিচ্ছে ভাইয়া মাত্র 1000 টাকা জোড়া। এখান থেকে আপনারা যেই কালারটা নেন, এখানে দুইটা কালার আছে, তো আপনারা আপনাদের পছন্দ মতো কালার নিতে পারবেন মাত্র 1000 টাকা জোড়া। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফিংস, এখানে
জাম্বু ফিন্সগুলো পড়বে হইতেছে 1,000 টাকা জোড়া।
জাম্বো ফিংস 1000 টাকা, আর গোল্ডেন
জি। আর গোল্ডেন 2,500 টাকা জোড়া।
2500। এটা এই যে মেল ফিমেল কি 100%?
হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন, এই যে ভাইয়া মেল ফিমেল 100% দিবে একদম। যদি গোল্ডেনগুলো নেন 2500 টাকা করে পড়বে, আর জাম্বুগুলো পড়বে 1000 টাকা। এছাড়া এই যে এখানে আছে কোকাটেল, মাশাআল্লাহ চিনামন পাল না, এটা ডিম বাচ্চা করা ভাইয়া?
জি। ডিম বাচ্চা করা।
কত চাওয়া হচ্ছে এই জোড়াটা?
এটা 6,000 টাকা।
6000 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া হচ্ছে 6000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে বন্ধুরা দেখছেন এখানেও কিছু লাভবার্ড আছে। এই যে এখানে
এখানে 4,000 থেকে শুরু 6,000 পর্যন্ত আছে।
এই লোটেনের জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
লুটিনো পিস ফেস জোড়াটা পড়বে হইতেছে 4,000 টাকা, আর অফলাইন জোড়াটা পড়বে 5,000 টাকা।
5000 টাকা। তো বন্ধুরা শুনলেন, এখানে 4000 থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত আছে। আপনারা যদি নিতে চান আলোচনা সাপেক্ষে কিছুটা কম যে তখন রাখা যাবে, কিন্তু এইগুলো হচ্ছে চাওয়া দাম। ভাইয়া কোনোটাই একদম বলেনি, আপনারা পছন্দ মতো দাম বলতে পারবেন। এই যে বন্ধুরা দেখছেন সানকুনের যে মানে এটা কি পাইনাপেল কুনুর?
এটা পাইনাপেল কোনোর।
এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
কয়বার করাবে? হ্যাঁ, এই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
একবার। 10,000।
10,000 টাকা।
জি।
তো বন্ধুরা শুনলেন, এই পাইনাপেল কুনুনটা এটা ভাইয়া একবার ডিম বাচ্চা করা, ভাইয়া দাম চাচ্ছে 10,000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
এই যে বন্ধুরা ব্লু কুনুন, এই যে বন্ধুরা দেখছেন এই সম্পূর্ণ ব্লু কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, একদম ডিম বাচ্চা করা।
এটা ব্লু কুনোর। জি, এটা 15,000 টাকা।
যদি আপনারা নিতে চান এটা ভাইয়া দাম চাচ্ছে 15,000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ার কাছে এই যে এখানে কিছু সিঙ্গেল কোকাটেল এবং কি লাভবার্ড আছে। ভাইয়া এই সিঙ্গেলগুলো কি রানিং নাকি বাচ্চা ভাইয়া?
রানিং রানিং সবগুলোই টেম, 2500 টাকা করে পিস। লুটিনোটা 3000 টাকা।
লোটেনোটা 3000, বাকি দুইটা হচ্ছে 2500 করে, এখান থেকে যেটাই নেক।
জি হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া একদম বলে দিচ্ছেন এই তিনটাই হয়েছে সম্পূর্ণ টেম, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে এখানে আছে বাজিগার, পুরো এক কলোনি বাজিগার আছে। ভাই
বাজিকার 600 টাকা জোড়া, 600।
600 টাকা। এটা কি এই যে মানে ফুল অ্যাডাল্ট সব?
জি, Full running.
বন্ধুরা দেখছেন যে ফুল রানিং ক্লাসিক বাজিগার 600 টাকা করে জোড়া দিচ্ছেন। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এছাড়া কিছু বেবি আছে, আমরা একটু বেবিগুলো একটু দেখার চেষ্টা করব।
ওই একদম 1700 টাকা পিস।
এই যে বন্ধুরা দেখছেন,
নিউট্রিবার্ড খাওয়ানো বেবি
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বেবি আছে। আর যেহেতু আটকানো তাই আমরা ওইভাবে আর কি দেখাতে পারছি না, আমরা একটু সামনে থেকে দেখাবো।
1700 টাকা পিস।
ভাই সানকুনটা কত চাওয়া হচ্ছে?
সানকোনোর ওই বাচ্চাটা 13,000 টাকা একদম।
এটা কত দিনের বাচ্চা ভাইয়া?
এটা 3 মাসের বাচ্চা, নিজে নিজে খায়, আবার চাইলে একবেলা হ্যান্ড ফিডিংও করাইতে পারে।
3 মাসের বাচ্চা, নিজে নিজে খায়। আর এই যে লাভবাট কত করে দিচ্ছেন আজকে?
লাভবার্ড 1500 টাকা পিস।
লাভবাট 1500 টাকা পার পিস।
জি, কট কার্ডের লুটিনো পালগুলো 2000 টাকা পিস, আর নর্মালগুলো 1700 টাকা পিস।
আর কোকাটেল নর্মালগুলো হচ্ছে 1700 টাকা, লোটেনো পাল 2000। বন্ধুরা দেখছেন, শুনলেন। আর এই কুনুন কত করে দিচ্ছেন? পাইনাপেল কুনুন 4000 টাকা পার পিস।
কুনোরগুলা 4000 টাকা পিস। জি, বাজিকার 250 টাকা পিস।
আর এই যে বাজিগারের বাচ্চা কত করে দিচ্ছেন? 250 টাকা। ভাই এইটা একটুকে বের করে দেখানো যায়? বন্ধুরা দেখছেন যে নামটা ভাইয়ের কাছে একটা স্পেশাল এই যে ইয়ে আছে, লরিয়াস, সরি বন্ধুরা ইয়েলো রিংনেট, আমরা এটা একটু দেখবো।
ইয়েলো রিংনেট,
এটা বয়স কতদিন ভাইয়া?
এটার বয়স 9 মাস।
9 মাস। এ বয়সে কি মেল ফিমেল বোঝা যায় না?
হ্যাঁ, এটা মেল হবে, 100% মেল হবে। পাখির সাইজ কোয়ালিটিতে বলতেছে এটা মেল।
100% মেল। এটা কি ট্যাম?
যে ফুল টাইম টেম না হলে তো এতক্ষণ কামড়াইতো আমার।
তো বন্ধুরা দেখছেন এই যে ফুল ট্যাম। এটা কত চাওয়া হচ্ছে ভাইয়া?
এটা 25,000 টাকা চাই।
25,000 টাকা চাওয়া দাম।
জি,
তো বন্ধুরা শুনলেন, এই ছিল ভাইয়ার পাখিগুলো। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা Mirpur 11 Kalshi, phone number 01965273664।
সারা বাংলাদেশে তো ডেলিভারি করে থাকেন
জি, শর্ত সাপেক্ষে ডেলিভারি করে থাকি।
শর্ত সাপেক্ষে। তো বন্ধুরা শুনলেন, ভাইয়া সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন, সেই ক্ষেত্রে কিছুটা শর্ত থাকতেই পারে। তো আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা দোকানে, আমাদের এক বড় ভাই সোহেল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ার পাখিগুলো দেখবো। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার হাতে একটা ইয়েলো রিংনেট।
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ। ভাই এটা বয়স কতদিন?
এটার বয়স 1 বছর, ফিমেল।
1 বছর। এটা মেল না ফিমেল?
এটা
Female, full time.
Full time.
ভাই এই রিংনেটগুলো কি কথা বলে টিয়া পাখির মতোই?
অনেক কথা বলে, অনেক অনেক কথা বলে।
কত চাওয়া হচ্ছে ভাইয়া এটা?
এটার দাম হইলো গিয়ে আপনার দামাদামি করার অপশন নেই, 20,000 টাকা রাখা যাবে, 20,000 টাকা।
একদম। তো বন্ধুরা শুনলেন, এটা কোনো দামাদামি করার অপশন নাই।
এই যে দেখেন,
যদি আপনার কেউ নিতে চান একদম ফুল টাইম আপনার এটা নিতে পারবেন 20,000 টাকা ভাইয়া বলে দিচ্ছেন একদম।
এই যে মুখের ভিতরে আঙ্গুল দিয়ে রাখছি,
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন মুখের ভিতরে আঙ্গুল দিচ্ছে, তারপরে কামড় দিচ্ছে না, তার মানে সুপার ট্যাম।
সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ দিয়ে।
আর এই যে অনেক বড় একটা সাইজ মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত বড় একটা সাইজ। তো আপনি যদি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তাই এছাড়াও ভাইয়ার কাছে কিছু বেবি আছে, আমরা বেবিগুলো আগে দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ
এখানে আপনার লরির একটা পেয়ার আছে,
লরি। এই যে বন্ধুরা দেখছেন লরির পেয়ার। ভাইয়া কয়দিন এই যে বয়স এইটার?
এটা আপনার 35 দিন বয়স।
35 দিন বয়স।
জি জি জি,
এটা আর কতদিন হ্যান্ড ফিড করাতে হবে?
আরও 1 মাস, আরও পার পিস 12,000 টাকা।
আরো 1 মাস। কত করে কত চাওয়া হচ্ছে এটা? পার পিস 12,000 টাকা।
জি,
আর এই যে
গ্রিন চিক কোনুর,
গ্রিন চেক কোন, এটা বয়স কতদিন?
এটার বয়স 35 দিন।
এটা 35 দিন।
জি জি,
এটাও তার মানে আরো 1 মাস এই যে খাওয়াতে হবে। এটা কত করে চাচ্ছেন ভাইয়া?
4200 টাকা।
4200 টাকা পার পিস। এখান থেকে যেটাই নেক।
জি, যেটা নেই 4200।
এখানে তিনটা আছে।
জি জি,
আর এই যে কোকাটেলের বেবিটা
কোকাটেলের বেবিটা 1000 টাকা।
বন্ধুরা দেখছেন, কোকাটেলের বেবিটা 1000 টাকা। আর বাকিগুলো ভাইয়া দাম বলে দিলেন।
Green cheek conure, green cheek conure,
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে পাখি। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাভবার্ড। এই কালারটার নাম কি ভাইয়া?
green Fischer.
Green Fischer.
জি,
এটা কি 100% জোড়া?
ডিএনএ কার্ড সহ
ডিএনএ কার্ড সহ। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 8000 টাকা।
8000 টাকা। তো বন্ধুরা শুনলেন, একদম ডিএনএ কার্ড সহ যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান 8000 টাকা এটা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এছাড়া এই যে ভাইয়ার কাছে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লটিনো কোকাটেল। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
এখানে আপনার ডিম বাচ্চা রানিং, এটা হলো লুটিনো পাল ফিমেল, এটা হলো মেল।
হ্যাঁ
এটা রাখা যাবে আপনার 7000 টাকা রাখা যাবে, 7000 টাকা।
একদম। তো বন্ধুরা শুনলেন, এটা ভাই একদম বলে দিলেন, একদম 7000 টাকা হলে আপনারা এই যে কোকাটেল জোড়াটা নিতে পারবেন। এছাড়া আছে এই যে এখানে কুনুন,
এটা 9000 টাকা।
এই কালারটার নাম কি?
এই গ্রিন চিক।
Green cheek.
জি জি, ডিম বাচ্চা করা।
এটা কি ডিম বাচ্চা করছে এর আগে? ডিম বাচ্চা করা। এই জোড়াটা চাচ্ছেন 9000 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাচ্ছে ভাইয়া 9000 টাকা। আর এই যে এখানে আছে লটিনো লাভবার্ড মার্শাল,
এই বাচ্চা এগুলা 1500 টাকা পিস।
এটা কত দিনের বাচ্চা ভাইয়া?
এগুলো আপনার 2 মাস 2.5 মাসের বাচ্চা।
2 মাস 2.5 মাসের বাচ্চা। এটা কি ডিএনএ করা হচ্ছে?
না না, ডিএনএ করা।
ডিএনএ করা নাই। এভাবে নিলে 1500 টাকা পার পিস।
1500 টাকা পার।
আর এই যে পাইনাপেল কুনুনটা,
পাইনাপেল কোনোটা ডবল রেড ফ্যাক্টর, এটা রাখা যাবে 16,000 টাকা।
এটা ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা, একবার করা।
কয়বার করছে? একবার করা। চাওয়া দাম হচ্ছে 16,000 টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 16,000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে ভাইয়ার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু লাভবার্ড।
এখান থেকে যে কোনো পেয়ার নেবে ফিক্সড রেট 15,000 টাকা।
এখান থেকে যে কোনো পেয়ার ফিক্স 15,000 টাকা। এটা তো বেশি হওয়ার কারণটা কি ভাইয়া?
এটা হলো গিয়ে আপনার ইউলো ফিশার রেড আই।
কি হলো ফিশার রেড আই।
জি, এটা হলো আপনার ব্ল্যাক মার্কস।
আর এই যে গ্রিনটা, মানে এটা মাথাটা এই যে ব্ল্যাক কালার, এই জন্য এটা কি রেয়ার?
জি জি, এটা ডিএনএ কার্ড সহ।
এগুলা কি মানে খুব কম পাওয়া যায়?
এগুলো খুবই রেয়ার, খুবই রেয়ার, খুবই কম পাওয়া যায়। এগুলো সব রেড আই।
বন্ধুরা দেখছেন ইয়েলোগুলো সবগুলো হচ্ছে রেড আই, আর এই যে ব্ল্যাক ফিশ এইটা আসলে রেয়ার একটা জোড়া।
এটাকে আপনি চিপ মার্কস বলা হয়।
তো
এটা অ্যাকচুয়ালি এটার নাম হলো chip marks.
Chip mark.
Chip marks, yellow collar না, এটা ইউলো কলার চিপ মার্কস বলা হয়।
তো বন্ধুরা শুনলেন, এটা কি একদম ফিক্সড প্রাইস?
একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামির অপশন নেই, সব ডিম বাচ্চা করা এগুলা।
15,000 টাকা জোড়া। তো বন্ধুরা শুনলেন, একদম ফিক্সড প্রাইস, যদি নিতে চান একদম 15,000 টাকা জোড়া।
আর এইখান থেকে যারা নিবে এগুলো আপনার সবগুলো মেল পাখি, রেড হেড অপার, সবগুলো red head male, red head opaline, আর এগুলো সব ফিমেল।
এগুলো সব মেল,
এখান থেকে যে কোনো জোড়া নেবেন, হ্যাঁ, এগুলো 5.5 করে রাখা যাবে।
এটা হচ্ছে ফিমেল, মানে এখান থেকে একটা পেয়ার নিলে 5,500 টাকা।
হ্যাঁ, মেলগুলো আলাদা রাখছি, ফিমেলগুলো আলাদা রাখছি, 5.5 করে জোড়া।
তো বন্ধুরা দেখছেন যে এই জোড়া পড়বে মাত্র 5,500 টাকা করে। তা আপনারা যদি এখান থেকে নিতে চান সেটাও নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি আছে। এছাড়া ভাইয়ের কাছে আছে বাজিগার, এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, রেনবো আছে, এখানে জেপি আছে। ভাইয়া রেনবো কত করে দিচ্ছেন?
রেনবো 15,000 টাকা পড়বে জেপিটা।
জেপিটা বন্ধুরা দেখছেন, এই যে জেপি জোড়াটা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা হচ্ছে 15,000।
জি জি। আর ক্লাসিকগুলো আপনি 800 1000 টাকা। হুম হুম জি,
আর ক্লাসিক কত করে? 800 টাকা,
ক্লাসিক আপনি 800 টাকা, 800 টাকার নিচে কোনো পাখি নাই।
800 টাকা। তো বন্ধুরা দেখছেন 800 টাকা যে কোনো জোড়া আপনারা নিতে পারবেন। আর যদি রেনবো এই যে জেপি জোড়া নিতে চান, এই জোড়াটা পড়বে 15,000 টাকা। তো এই ছিল ভাইয়ার আজকের যে পাখি কালেকশন। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চল ভাই, বরাবরের মতো আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01914291297 297 মোবাইল নাম্বার আবার বলে দিই, উনি মাঝখান দিয়ে কথা বললো। 01914291297, লোকেশন মুগদা কমলাপুর।
সারা বাংলাদেশে তো ডেলিভারি করে থাকেন। তো বন্ধুরা শুনলেন, সোহেল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ভাইয়া সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন। বন্ধুরা দেখছেন এই যে আমাদের সেই আদরের শুভ ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ছোট ছোট পাখি নিয়ে আসে। এই যে বন্ধুরা দেখছেন এখানে আছে ফিংস। ফিংসের কি জোড়া আছে?
তিন জোড়া আছে।
কোনটা, ওই সাদাটা?
এই সাদা লং টেল দুইটা জোড়া আর বেঙ্গলি দুইটা জোড়া।
লং টেলটা জোড়া।
জি না, নিউ।
এই জোড়া কি ডিম বাচ্চা করা? New adult. এই লং টেল জোড়াটা কত চাচ্ছ ভাইয়া?
লং টেল জোড়াটা চাচ্ছি 2000।
2000। আর এই ছোট এই যে মাথায় ঝুটি, এটার নাম কি?
এটা হচ্ছে বেঙ্গলি ফিঞ্চ,
বেঙ্গলি ফিংস। এই জোড়াটা কত চাও?
এই জোড়াটা 600 টাকা চাচ্ছি।
600 টাকা। আর এই ঘুঘুটা কত চাও?
গুগুটা 300 টাকা।
মেল না ফিমেল?
এটা ফিমেল,
ফিমেল। আর এই যে বন্ধুরা দেখছেন ড্রাগনের বাচ্চা, মানে শালিক পাখির বাচ্চা, দেখতে পুরো ড্রাগনের বাচ্চার মতো লাগছে একদম ছোটবেলায় দেখেন। এই যে পশম নাই কিছু নাই। এটা বয়স কতদিন?
এগুলোর বয়স 20 দিন।
কত করে চাচ্ছ এটা?
এগুলো চাচ্ছি 400 টাকা পার পিস.
400 টাকা পার পিস। তো বন্ধুরা দেখছেন ভাইয়া আসলে আজকে এই পাখিগুলোই নিয়ে আসেন, আর কোনো পাখি আনেন নেই। অন্যান্য দিন অনেক ধরনের পাখি নিয়ে আসেন। তো আপনার যদি শুভ ভাই থেকে পাখি কিনতে চান, শুভ ভাই নাম্বারটা একটু বলে দেবো।
01606499141, লোকেশন মান্ডা।
কি কি পাখি আছে বাসায় এখন?
বাসায় এখন আছে লং টেল আছে, বেঙ্গলি ফিঞ্চ আছে আর শালিক আছে কিছু।
এছাড়া অন্য কিছু নাই, সব বিক্রি হয়ে গেছে।
না, আপাতত সব সেল হয়ে গেছে।
তো বন্ধুরা আপনারা যদি শুভ থেকে পাখি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমি চলে আসছি আর একটা পাখির দোকানে। আমাদের এক বড় ভাই রাজীব ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে। আর ভাইয়ার কাছে একটা ময়না পাখি আছে, আমরা একটু ময়না পাখিটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা বয়স কতদিন?
এটা বয়স হলো 40 থেকে 45 দিন হবে।
40 থেকে 45 দিন। নিজে নিজে খেতে পারে?
না না ভাই, খাওয়াই দেওয়া লাগে
খাওয়া দিতে হয়। এটা আর কতদিন খাওয়া দিতে হবে?
আরো 15-20 দিন।
মানে ধরা যায় এক মাস,
না, আরো 15-20 দিন খাওয়ানো।
15-20 দিন। কত চাচ্ছেন এটা?
এটা একদম 6000 টাকা পড়বে।
6000 টাকা। এটা ছেলে না মেয়ে? এটা কি এই বয়সে বোঝা যায়?
কিছুটা অনুভব করা যায়, ছেলে হয়।
কি বোঝা যায় এটা ছেলে হবে? বন্ধুরা শুনলেন, কিছুটা অনুভব করা যায় এটা ছেলে হবে। এটা দাম চাওয়া হচ্ছে একদম 6000 টাকা। আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে ভাইয়ার কাছে আছে তিনটা জাবা, এই যে বন্ধুরা দেখছেন অ্যালবিনো জাবা। ভাই এখানে কি জোড়া আছে একটা?
একটা জোড়া আছে, একটা সিঙ্গেল জোড়া।
এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা হলো 1500 টাকা, সিঙ্গেল 700 টাকা।
আর সিঙ্গেলটা 700 টাকা। তো বন্ধুরা শুনুন, ভাইয়ার সিঙ্গেল এবং কি জোড়া দুটাই দাম বলে দিলেন। এই যে বন্ধুরা দেখছেন এখানে আছে দুই জোড়া লাভবার, এক জোড়া আছে লটিনো, আর এই জোড়াটার নাম কি? Sky blue.
Sky blue.
ভাই দুই জোড়া কি ডিম বাচ্চা রানিং?
না ভাই, এটা হলো সেমি অ্যাডাল্ট অফলাইন।
লটিনোটা হয়েছে সেমি অ্যাডাল, আর এই যে স্কাই ব্লুটা
জি, অফলাইন। ওটা ফুল রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। কোনটা কত চাচ্ছেন?
এটা 3500, এটা 4000।
বন্ধুরা দেখছেন স্কাই ব্লুটা হয়েছে 4000 টাকা, লটিনোটা হয়েছে 3500 টাকা। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিছুটা কমায় পাবেন। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া লটিনো কোকাটেল আছে, এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা রানিং তিনবার।
কয়বার করছে এটা? তিনবার।
জি, এটা 6500 টাকা।
কত চাওয়া হচ্ছে এটা? 6500 টাকা।
জি,
আর বন্ধুরা দেখছেন এই যে পাশে এক জোড়া লাভবার্ড আছে গ্রিন, এটার নামটা কি, কালারটার নাম কি?
এটা হলো আপনার গ্রিন।
গ্রিন।
হুম,
কত চাওয়া হচ্ছে এটা?
এটা হলো আপনার 4000 টাকা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে? তো বন্ধুরা শুনলেন এটাও ডিম বাচ্চা করা, এটা চাওয়া দাম হচ্ছে 4000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আরও একটা জোড়া আছে,
এখানে 3 পিস আছে।
এখানে 3 পিস আছে, এটা কি রানিং?
জি, এটাও রানিং।
কত করে চাচ্ছেন?
এই জোড়াটা হলুদটা, আর এটা হলো আপনার 6500 টাকা, আর সিঙ্গেল ওটা হলো আপনার 2000 টাকা।
আর যেটা ওই যে মাথাটা হালকা কালো, এটা 2000 টাকা।
জি জি জি,
আর এই যে ব্লু, এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা পড়বে হলো 2500 টাকা।
2500 টাকা।
জি,
এটা কি ফুল রানিং?
ফুল রানিং ডিম বাচ্চা করা।
তো বন্ধুরা শুনলেন ফুল রানিং ফিমেল, এটা পড়বো 2500 টাকা। আর এই ছিল ভাইয়ার পাখি। এছাড়া এই যে নিচে কিছু পাখি আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ডায়মন্ড বার্ড আছে কিছু দুই কালারে, দুইটা কালার, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে অ্যাশ কালার। ভাই ডায়মন্ড বার্ড কি সব রানিং?
জি ভাই, সব রানিং।
কত করে চাচ্ছেন পেয়ার?
এগুলো হলো 900 টাকা জোড়া।
900 টাকা জোড়া। তো বন্ধুরা দেখছেন এখান থেকে আপনারা যে জোড়াটাই নেবেন জোড়া পড়বে 900 টাকা করে।
900 টাকা জোড়া।
এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে তিনটা যে কোকাটেল, বন্ধুরা দেখছেন একটা গ্রে আছে, দুইটা গ্রে, একটা লটিনো।
ওই কোনাটার লগে এটা জোড়া, এটা পড়বে 4000 টাকা জোড়া।
এইটার সাথে ওই শেষেরটা, এই জোড়া কি ডিম বাচ্চা করা?
জি জি, এটা 4000 টাকা জোড়া। জি,
তো বন্ধুরা দেখছেন এই দুই কর্নারে যেই দুইটা বসে আছে এই দুইটা হচ্ছে জোড়া। এই জোড়াটা ভাইয়া চাচ্ছে 4000 টাকা। লটিনোটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল ভাই।
ফিমেল। এটা কত চাচ্ছেন?
এটা হলো 3000 টাকা।
3000 টাকা চাওয়া। তো বন্ধুরা শুনলেন, এই ফিমেলটা চাওয়া দাম হয়েছে 3000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আমরা একটু ভাইয়ের সাথে ও বন্ধুরা দুঃখিত, এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টিয়া পাখি আছে মাশাআল্লাহ, বিগ সাইজের।
ভাই নিচে যে একটা কথা কটিয়া আছে,
আর লেজটা দেখেন কোথায় নেমে গেছে, একদম খাঁচার বাইরে চলে গেছে, এত বড় একটা সাইজ। ভাই এটা মেল না ফিমেল?
এটা ফিমেল ভাই, কথা বলে।
কথা বলে। বয়স কতদিন?
এটা বয়স হলো 1 বছর।
কি কি বলতে পারে?
মিটু বলতে পারে, মা বলতে পারে, শীষ দিতে পারে, 4-5 ধরনের শীষ দিতে পারে।
4-5 ধরনের। তার মানে এটা কি ফুল টাইম?
টেম না, কথা বলতে।
মানে নন টাইম কিন্তু কথা বলতে পারে। কত চাওয়া হচ্ছে এটা?
এটা পড়বে হলো 4000 টাকা ভাই।
4000 টাকা।
জি ভাই।
তো বন্ধুরা শুনলেন, এই কথা বলা টিয়া পাখি, যারা কথা বলা টিয়া পাখি নিতে চান তারা রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে এটা নিতে পারেন। এটা দাম চাচ্ছে 4000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। রাজীব ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01401411330, ঠিকানা mirpur 1।
তো বন্ধুরা শুনুন, রাজীব ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার এক ইউটিউবার ভাইয়ের এই যে দোকানে। এই যে যাকে দেখতে পাচ্ছেন উনি একজন ইউটিউবার, উনি নিজেই একজন ইউটিউব চ্যানেল চালান, এমনকি পাখি বিক্রি করেন। ভাইয়ের নাম হয়েছে নিবিড়। আর ভাই আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসে, আমরা একটু ভাইয়ের পাখিগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাভবার্ড। ভাই কালারটার নাম কি?
ভাই এটা হচ্ছে আপনার green peach face, green peach face.
Green green peach face.
হ্যাঁ, অনেকে রেড হেড পিস ফেস বলে, গ্রিন।
এটা কি এই যে মানে ফুল অ্যাডাল্ট,
এটা ফুল অ্যাডাল্ট, 2 বছর প্লাস, দুইবার ডিম বাচ্চা করা আর কি।
দুইবার ডিম বাচ্চা করা? এটা কি ডিএনএ করা হয়েছে?
হ্যাঁ, না এটা ডিএনএ করা ছাড়া ভাই।
ডিএনএ করা ছাড়াই।
হ্যাঁ, জোড়াটা চাওয়া দাম 4000 টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? চাওয়া দাম 4000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, বাকিটা আলোচনা সাপেক্ষে থাকবে।
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা ভাইয়া চাওয়া দাম হচ্ছে 4000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি এই সুন্দর লাভবার জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা এই যে দেখছেন এখানে এক জোড়া কোকাটেল আছে। ভাই মেল কোনটা ফিমেল কোনটা?
ভাই লুটিনোটা মেল আর গ্রেটা ফিমেল।
গ্রেটা ফিমেল। ডিম বাচ্চা করছে?
এটাও দুইবার ব্রিড করা, মেলটা ফুল টাইম কথা বলে, মিঠু বলতে পারে, পিকু বলতে পারে।
মেলটা কথা বলতে পারে লটিনোটা।
হ্যাঁ হ্যাঁ, একবারে ফুল টাইম, আপনার কোনো কামড় টামড় দেয় না।
কত চাচ্ছেন জোড়াটা?
আমি আপনাকে হাত দিয়ে ধরে দেখাই দিই,
তো বন্ধুরা দেখছেন যে ভাইয়া আসলে আমাদের একটু চেক করে দেখাবেন। এই লটিনোটা যে মেলটা হয়েছে একদম ফুল টেম, টেমটা ভাইয়া একটু দেখাই দিচ্ছেন।
কোনো বিন্দু পরিমাণ কামড় দেয় না এবং এটার সাথে সাথে সিঁড়ি বাজায়, একবারে সাথে সাথে রেসপন্স দেয়।
তো বন্ধুরা দেখছেন যেন সাথে সাথে শীষ দিচ্ছেন। আপনারা যদি এই সুপার টেম এই মেলটা সহ এই জোড়াটা নিতে চান, জোড়াটা কত চাওয়া হচ্ছে?
জোড়াটা চাচ্ছি 5000 টাকা।
5000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে 5000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
এছাড়া এই যে এখানে আছে ফিংস, এটা কি বেঙ্গলি ফিংস?
এখানে ভাই এক জোড়া আছে আপনার জেব্রা ফিন্স আর একটা আছে বেঙ্গলি।
বেঙ্গলিটা হচ্ছে কোনটা, যেটা ল্যাঞ্জা ছাড়া, যেটা মল্টিংয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, যেটা একটু হ্যাঁ মল্টিংয়ে আছে পাখিরা, ল্যাঞ্জা লুঞ্জা নাই। হ্যাঁ,
বেঙ্গলিটা কত চান আর জেব্রা ফিংস জোড়াটা কত চান?
বেঙ্গলিটা শুধু 100 টাকা আর জেব্রা জোড়াটা চাচ্ছি 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন ভাইয়া ফিংসের যে দামটা বলে দিলেন। এছাড়া এই যে এখানে আছে কিছু বাজিগার, এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া জেপি, এটা অরিজিনাল জেপি, ডিম বাচ্চা রানিং।
এখানে এক জোড়া জেপি আছে ভাই, হাই মিউটেশনাল। হ্যাঁ, অরিজিনাল জেপি, ডিম বাচ্চা রানি।
এই জেপি জোড়াটা কত চাচ্ছেন?
এটা আমার কাছে 4 থেকে 5 বার ডিম বাচ্চা করছে। এটা হ্যাঁ, এটা চাওয়া দাম চাচ্ছি আমি 3000 টাকা।
আপনার কাছে 4 থেকে 5 বার করছে, 3000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
আর এই যে রেনবো জোড়াটা কত চান?
রেনবো জোড়াটা কিন্তু বাংলিশ ভাইয়া, দুইটাই বাংলিশ।
বাংলিশ
হ্যাঁ, রেনবো জোড়াটা চাচ্ছি 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু ডিএফজিএফ ভায়োলেট।
আর এই বাংলিশটা,
আর এখানে বাংলিশ ওপালাইন গোলফেস আছে এক পেয়ার, এই পেয়ারটাও চাচ্ছি 3000 টাকা।
এই সামনে যে এই জোড়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে বাংলিশ।
হ্যাঁ, এর থেকে আপনার পাইট হয় সিএফপি এবং মনে করেন যে আপনার সিডাব্লিউ পাইট হয় অনেক সময়।
এটা ডিম বাচ্চা কবার করছে?
এটাও ডিম বাচ্চা 3 থেকে 4 বার।
3 থেকে 4 বার। এটা চাচ্ছেন 3000 টাকা।
এগুলো আমার কলোনিতে একসাথে পালা পাখি আর কি।
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাচ্ছে 3000 টাকা। এই মাঝখানে জোড়াটা কত চাইলেন?
এটা চাচ্ছি 2500 টাকা, মানে রেনবো।
2500 টাকা।
হ্যাঁ, জেপির চাওয়া দাম 3000।
আর জেপিটা চাইছেন 3000 টাকা, চাওয়াটা 3000।
এগুলো সবগুলো আলোচনা সাপেক্ষে থাকবে,
তো বন্ধুরা শুনলেন, এই যে দামগুলো বলা হয়েছে এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ার কাছে আছে ক্লাসিক, এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ক্লাসিক আছে। এখানে আপনার ফুল অ্যাডাল্ট আছে, নিউ অ্যাডাল্ট আছে,
এখানে কোনো নিউ অ্যাডাল নাই, যা আছে সবগুলো কলোনির পাখি, রানিং পাখি।
সব রানিং। কত করে চাচ্ছেন পেয়ার?
হ্যাঁ, কিছু রেড আই আছে আর কিছু ব্ল্যাক আই আছে। এগুলো যেটাই নিব পার পিস 300 টাকা, পেয়ার 600 টাকা আর কি।
তো বন্ধুরা শুনলেন, এখান থেকে আপনারা যে জোড়াটাই নেবেন জোড়া পড়বে 600 টাকা। আর যদি পিস আপনার সিঙ্গেল পিস নিতে চান সেটাও নিতে পারবেন, সিঙ্গেল পিস পড়বে 300 টাকা।
হ্যাঁ, এখান থেকে চাইলে রেনবো আছে, যার যেটা পছন্দ আর কি।
তা আপনারা যদি ভাইয়ারা এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু নিবিড় ভাইয়ের সাথে কথা বলবো। নিবিড় ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই। আচ্ছা, আপনার যদি কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে অবশ্যই amar Bangladesh চ্যানেলের নাম বললে একটু স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর আমার লোকেশন হচ্ছে ঢাকা, ঢাকার আপনার মুগদা মান্ডা মেইন রোডে। সেক্ষেত্রে তারা যদি নিতে চায় অবশ্যই ফোন নম্বরে যোগাযোগ করতে পারে, হোয়াটসঅ্যাপে ভিডিও নিয়ে নিতে পারবে, লোকেশনে এসে চাইলেও নিতে পারবে এবং সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে শর্ত সাপেক্ষে প্রযোজ্য। আমার নম্বর হচ্ছে 01963535569।
তো বন্ধুরা শুনলেন, নিবিড় ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।